নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো গন্ধরাজ চিকেন ফ্রাই। এটা খেতে কিন্তু দারুণ ফ্লেভারফুল হয়, আর সন্ধেবেলা চায়ের সাথে এই চিকেন ফ্রাই যদি থাকে তাহলে তো জাস্ট জমে যাবে। তাহলে অবশ্যই কিন্তু এই চিকেন ফ্রাই recipe টা দেখে ট্রাই করবে, দারুণ হয় খেতে। তাহলে চলো আজকে গন্ধরাজ চিকেন ফ্রাই recipe টা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি রসুন। এখানে আমি নিয়েছি আট দশ কোয়া মতো রসুন, আর দিয়ে দিচ্ছি আমি এক ইঞ্চি মতো আদা, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখানে আমি নিয়েছি এক মুঠো মতো ধনে পাতা, আর ডাঁটিগুলো নিয়ে নিই, শুধু পাতাগুলো নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে বেটে নিতে হবে। তো দেখো মশলাটাকে আমি সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন, আর চিকেনের পিসগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সবার প্রথমে আমরা এই চিকেনের মধ্যে দিয়ে দেব যেই ধনেপাতা আদা রসুনের মশলাটা তৈরি করেছি সেই মশলাটা। এখানে আমি তিন চামচ মতো মশলাটা দিলাম, আর বাকি খানিকটা রয়েছে সেটা আমরা পরে ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি এক স্পুন মতো লবণ, এক স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এক স্পুন দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চাট মশলা। এবার দেখো একটা নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুর যে গ্রিন পোর্শনটা রয়েছে সেটাকে এরকম করে আমরা একটু গ্রেট করে দেব। খেয়াল রাখবে যাতে গ্রিন পোর্শনটাই শুধু আসে, সাদাটা যদি আসে তাহলে কিন্তু একটু তিতকুটে ভাব চলে আসে। শুধুমাত্র গ্রিন পার্টটা কিন্তু আমাদেরকে এরকম করে ঘষে দিয়ে দিতে হবে। এবার আমি লেবুটা কেটে একটুখানি লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটাকে খুব ভালো করে চিপে রসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। যেহেতু এটা গন্ধরাজ চিকেন ফ্রাই, গন্ধরাজ লেবুর পুরোপুরি ফ্লেভারটা যেন আসে তাই জন্য কিন্তু লেবুটাকে অনেক রকমভাবে ইউজ করতে হয়। এবার সমস্ত কিছু খুব ভালো করে চিকেনটার সাথে মাখিয়ে নেব। এবার এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। চাইলে ফ্রিজেও রাখা যেতে পারে বা বাইরেও রাখা যেতে পারে। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে দুটো ডিম, আর এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দেব তিন চামচ ময়দা, আর তিন চামচ মতো দিয়ে দেব কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা আমি সমান সমানই দিয়েছি।
এবার এটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে আমাদের। তো অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করব, কিন্তু ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় হবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হতে হবে। তো সেই জন্য যতটা পরিমাণ জল প্রয়োজন ততটা পরিমাণ জলই কিন্তু দিতে হবে। আর যে আমি আদা রসুন আর ধনে পাতার পেস্টটা খানিকটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গন্ধরাজ লেবু আমি এর মধ্যে চিপে আর একটু রস দিয়ে দেব। এতে করে কিন্তু চিকেন ফ্রাই ফ্লেভারটা খুব ভালো আসবে, পুরো লেবুর যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব ভালোভাবে আসবে। ব্যাটারে অবশ্যই করে কিন্তু একটু গন্ধরাজ লেবুটাকে চিপে দেবে, তাহলে কিন্তু পুরো গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের যে অ্যাকচুয়ালি ফ্লেভারটা সেটা কিন্তু দারুণ আসবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড হয়ে গেলে সব শেষে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি মতো খাবার সোডা বা বেকিং সোডা। এবার এটাকে খুব ভালো করে একবার ফেটিয়ে নেব। তো এখানে আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে চিকেনের টুকরোগুলো আমাদের ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে তারপর এরকমভাবে ভেজে নিতে হবে। তো আমি চিকেনগুলো একটা একটা করে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখো চিকেনগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো যখন এক পাশে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলেই কিন্তু পকোড়াগুলো খেতে বেশি ভালো হয়। তো দেখো এখানে আমাদের চিকেনগুলো কিন্তু একদম গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি তেল ঝরিয়ে চিকেনগুলোকে তুলে নিচ্ছি, আর একইভাবে আমি সমস্ত চিকেনগুলোকে এইভাবেই ভেজে নেব। তো এখানে আমাদের গন্ধরাজ চিকেন ফ্রাই কিন্তু একদম রেডি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, তোমরা এইরকমভাবে বানিয়ে দেখো। আর সন্ধেবেলা চায়ের সাথে বা এমনি শুধু শুধু সসের সাথেও খেতে চমৎকার লাগে। recipe টা অবশ্যই এইরকমভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক বা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।